Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করছি সিম্পল একদম মাছ রান্না করছি আলু দিয়ে, দুর্দান্ত সাথে একটা মাছের রেসিপি। চলুন একদম কোনোই মশলা দিইনি, শুধু জাস্ট হালকা একটু আদা রসুন দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, খুব অল্প তেল দিয়ে রান্না করেছি। চলুন যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন ভাতটা নামিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কালকে মাছ ভাজা করেছিলাম, সেই কড়াই তেল তো আছে, এই কড়াতেই মাছটা ভাজা করে নেবো আবার। তো চলুন মাছটা ভাজা করে নিই, এক এক মাছগুলো সব দিয়ে দিই। আমার না এই কড়াটায় মাছ ভাজতে খুব ভালো লাগে, কি সুন্দর মাছগুলো টপটপ উঠে যায়, সেই কারণে ছোটো কড়াতেই সব কিছু করি ভাজাভুজিগুলো। তো চলুন মাছটা ভাজা করে পরে আসছে। দেখতে পাচ্ছ আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন মাছটাকে তুলে নিই, একটা প্লেটে তুলে নিচ্ছি। তো চলো আমার মাছ ভাজা কমপ্লিট, সব এক একে তুলে নিই। এবার কড়া বসিয়ে রান্না শুরু করে দেবো। চলুন এটা নামিয়ে নিই, নিয়ে এটা কড়া বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। অল্প করে তেল দিলাম, গরমের সময় খুব বেশি তেল খাবো না। তা আমি এমনিতে অল্প তেল মশলা খাই, সবাই জানেন তো, এত নিশ্চয়ই জেনেই গেছেন। তো চলুন তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দেবো, আর একটু আদা রসুন থেলে নিয়েছি সেটা করে দিয়ে দেবো। তো চলুন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা অনেকটা লালই হয়ে এসছে। তো চলুন এবার আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ দিচ্ছি। আর যেহেতু আমি আলুটাকে সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এখন আর লবণ দেবো না। এবার দিয়ে দেবো যে আদা রসুন পেস্টটা করেছি, হামানদিস্তায় পেস্ট করেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেবো। চলুন, তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো চলুন আমি এবার দিয়ে দেবো এতে 1 চামচ টমেটো পিউরি। দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো পিউরি। তো চলুন টমেটো পিউরি দিয়ে একটু ভালো কষিয়ে নেবো, নিয়েই দিয়ে দেবো আলুটাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। চলুন এবার এর উপর দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা করা কুটে গেছে দিয়ে দিচ্ছি। আপনার যারা গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু আমি তো কাঁচা লঙ্কা খাই, আমি তো গুঁড়ো লঙ্কা ইউজ করিই না। তো চলুন এবার দিয়ে দেবো এর উপরে আলু, দিয়ে দিচ্ছি আলুটাকে, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো একটু, নিয়ে গরম জল দিয়ে দেবো। অলরেডি আমার গরম জল বসানো হয়ে গেছে। তো চলুন কষে ফিরে আসছি পরে। তো দেখতে পাচ্ছেন আমার আলু কষানো হয়ে গেছে। তো আমি এবার এতে গরম জল অ্যাড করব। চলুন গরম জলটা দিয়ে দিই। যেহেতু আমার গরম জল তাই এক্ষুনি ফুটে যাবে, খুব বেশি দেরি হবে না। একটু ফুট ধরলেই আমি মাছটাকে দিয়ে দেবো। একদম সিম্পল রেসিপি। এই গরমের সময় এরকম হালকা পাতলা খাওয়াই খুব ভালো। শুধু অল্প একটু আদা রসুন দিয়ে রান্না করা হয়ে গেছে। তো চলুন একটু ফুটে যায়, গেলে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার তরকারির ঝোলটা ফুটে গেছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো মাছগুলোকে। এবার চাপা দিয়ে দিচ্ছে, ফিরে আসছে পুরো 10 মিনিট পরে। 10 মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট। চলুন এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, ফিরে আসবে পুরো 10 মিনিট পরে। 10 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে আসছি পুরো 10 মিনিট পরে। কি অসাধারণ লাগছে দেখুন কালারটা, ওয়াও, জাস্ট ওয়াও। তো বেশি নাড়বো না, যেহেতু আমার খুব ঝোল ঝাল এটা রান্না হচ্ছে না, তাই খুব বেশি নাড়বো না। তো চলুন যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো লাইক দেখা, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এইরকম হালকা পাতলা রান্না সবাই কিন্তু পছন্দ করে না, আমি কিন্তু প্রচণ্ড পছন্দ করি। এই গরমের দিনে একটু হালকা পাতলা রান্না খেতে ভালো লাগে। তো চলুন যে যে পছন্দ করেন অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর যে যে পছন্দ করেন না, অনেকে রিচ খাবার খুব পছন্দ করেন, তো সেইভাবে করবেন, কিছু করার নেই। কিন্তু গরমের সময় আমার মনে হয় এরকম হালকা রান্না খাওয়া খুবই ভালো।
তো আমাদের সবসময় এরকম হালকা রান্না হয়। আমার চ্যানেলে যত রান্না আছে সব আমি হালকাই রান্না করা। তো যাই হোক, চলুন রেসিপিটা আমি এখানে শেষ করে দিলাম। আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে পর্যন্ত টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। তো চলুন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর রেসিপিটা হয়েছে, দুর্দান্ত সাদা রেসিপি। দেখলেই বুঝতে পারছেন একদম মাখো মাখো তরকারি। যেহেতু আমি খুব মশলা দিইনি তাই আমি একদম মাখো মাখো করেছি। রুটি, লুচি, পরোটা যা খুশি সঙ্গে ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই নেই, জাস্ট অসাধারণ লাগবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেসিপিটা হয়ে গেছে। তো চলুন আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে পারেন। তো চলুন আজকে পর্যন্ত টাটা, বাই। পরবর্তীকালে নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। টাটা।